যারা আমরা কুরআন শিখেছি, আসুন আমাদের সাথে যুক্ত হয়ে, Al-Muntaha Tv র সাথে যুক্ত হয়ে আসুন, দেখুন আপনার পড়াটা কতটুকু সহি শুদ্ধ হয়, আপনার পড়াটা আসলে বিশুদ্ধ কিনা, আপনি বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন কিনা, কোরআন আপনি বুঝেন কিনা, কোরআনের মর্যাদা আপনি বুঝেন কিনা, যখন কোরআন তেলাওয়াত করেন আপনার ভিতরে তাকওয়া আসে কিনা, আল্লাহ ভীতি আসে কিনা। যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে মুমিন তো তারাই যারা ঈমান আনার পর সৎ কাজ করে। ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ওয়া ইযা যখন যুকিরাল্লাহ তাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। وقال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال تعالى في موضع آخر، ورتل القرآن ترتيلا. الحمد لله, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ রহমতে আমরা মুসলিম হতে পেরেছি, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, শ্রদ্ধার নবী ইমামুল হারামাইন শাফিউল মুসলিমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে যুক্ত হওয়ার একটি কারণ হচ্ছে আপনাদেরকে আজকে একটি বার্তা দিতে চাই। সে বার্তাটি হচ্ছে যে আমাদের Al-Muntaha Tv কর্তৃক আয়োজিত চল্লিশ দিন চল্লিশ দিন ব্যাপী একটি ফ্রি কোরআন শিক্ষার কোর্স করা হয়েছে এবং তারই পাশাপাশি হ্যাঁ আমরা যারা আমাদের মা বোন রয়েছে, আমাদের ভাই ব্রাদার যারা বিভিন্ন ধরনের সমস্যার কারণে, ব্যস্ততার কারণে, অফিস আদালতের কাজের কারণে যারা কোরআন শুদ্ধ করে শিখতে পারেননি, কোরআনুল কারীম সহিভাবে শিখতে পারেননি, তাদের জন্য আগামী ছয় মাস একটি কোরআন শিক্ষার কোর্স খোলা হয়েছে। সেটি চাইলে আপনারা যুক্ত হতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, কেন আপনারা কোরআন শিখবেন? কোরআন কেন আমাদেরকে শিখতে হবে? আপনি আমি যদি মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যাই আর যদি কোরআন পড়তে না জানি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কী জবাব দিব? কোরআন তো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে নাজিল করেছেন। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা যিকর ফাহাল মিন মুদ্দাকির, যে তোমাদের মধ্যে কে আছো যে আমার কোরআনকে বুঝতে চাও, আমি তার জন্য আমার কোরআনকে সহজ করে দিয়েছি। অর্থাৎ আপনি আমি যদি কোরআন শিখতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য কোরআনকে সহজ করে দিয়েছেন। কোরআন শিখতেই হবে আমাদেরকে, অন্যথায় যদি আমরা কোরআন শিক্ষা না করে মৃত্যুবরণ করি তাহলে আমরা কি মুসলিম মুমিনদের কাতারে উঠতে পারবো? দর্শক শ্রোতা, এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মিশ্রিত বাণী হাদিস থেকে আমরা জানি যে আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেক মুসলিমের উপরে দ্বীন শিক্ষা করা ফরজ। আর এই দ্বীন শিক্ষা যে না করবে সে ব্যক্তি কিভাবে মুসলিম হবে? যে ব্যক্তিকে জানে না কোরআন, কোরআনে কি আছে, আমরা যদি নাই জানি কোরআনে কি আছে, ইসলামের শরীয়ত আমাদেরকে কি বলে, আল্লাহ আমাদেরকে কি আদেশ দিয়েছে, কি নিষেধ করেছে, যদি এটা আমরা নাই জানি তাহলে আমরা কোরআন, তাহলে আমরা কিভাবে আমাদের জীবন পরিচালনা করব, আমরা কিভাবে সেই অনন্তকাল সুখের জায়গা জান্নাত সেটার আশা করতে পারি? প্রিয় দর্শক শ্রোতা, তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো যে আসুন আমরা যারা কোরআন পড়তে পারি না, এই কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি আদেশ দিয়েছেন, কি নিষেধ করেছেন, আমাদের কি পুরস্কারের ঘোষণা করেছেন, কোথায় তিরস্কারের ঘোষণা করেছেন, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে না পৃথিবীতে নিয়ে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিয়েছেন। তো আসুন কোরআনুল কারীম শিখি। আর কোরআনুল কারীম আমরা যারা পড়তে পারি, অনেকেই আছে যে আমরা কোরআনুল কারীম পড়তে পারি কিন্তু আমাদের পড়া সহি শুদ্ধ নয়, আমরা শুদ্ধভাবে কোরআন উচ্চারণ করতে পারি না, মাখরাজ ঠিকভাবে উচ্চারণ করতে পারি না, আমরা কোরআনুল কারীম যেভাবে পড়তে হয় তার তিলের সাথে আমরা কোরআন পড়তে পারি না। প্রিয় দর্শক শ্রোতা, আফসোস লাগে আমাদের জন্য যারাও একটু শিখে কিন্তু আমরা তার তিলের সাথে কোরআন পড়তে পারি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহ রাসূলকে আদেশ করলেন যে রাসূল ওয়ারাত্তিল, তুমি তেলাওয়াত করো, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, রাত্তিল, তুমি তারতিলের সাথে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় নিয়ে সহি শুদ্ধভাবে কোরআনকে বিশুদ্ধভাবে তুমি তেলাওয়াত করো। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহ রাসূলকে এই আদেশ দিচ্ছেন যে রাসূল তুমি পরিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো, তারতিল নিয়ে, হ্যাঁ, মনোযোগ নিয়ে, আল্লাহ তাআলার প্রতি ভয় নিয়ে তুমি কোরআন তেলাওয়াত করো। অথচ আজকে আমরা এই বিষয় থেকে গাফেল। সম্মানিত দর্শক শ্রোতা, তাই আপনাদের উদারত আহ্বান জানাবো, ওয়াজিলাত কুলুবুহুম, যে তাদের অন্তরসমূহ কম্পিত হয়ে যায়, তারা ভয়ে ভীত হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের অন্তর কি আজকে কোরআন তেলাওয়াত করতে গেলে, কোরআন তেলাওয়াত শুনতে গেলে কি ভীত হয়? হয় না। কারণ আমরা যারা কোরআন তেলাওয়াত করি আমাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ নয়। পরিশেষে একটি উদারত আহ্বান জানাবো, সেটি হচ্ছে যারা কোরআন জানেন না, কোরআন পড়তে পারেন না, তারা কোরআন শিখুন সেই শুদ্ধভাবে, এবং যারা জানেন তারা পরিশুদ্ধভাবে কোরআন পড়ার চেষ্টা করুন। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।